হ্যালো বন্ধুরা, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা ও gk প্রশ্ন। তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো, আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, জন্মে সাদা কর্মে কালো, গলায় লোহার হার, লাফ দিয়ে আহার করে লম্বা লেজ তার। এখানে সঠিক উত্তর হবে জাল। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, একটি বন্ধ খাঁচায় ৮টি পাখি ছিল, দুটি পাখি মারা গেলে আর কটি পাখি থাকবে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে ৮টি পাখি থাকবে। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, কোন পাতার গাছ নেই? উত্তরটা কি হবে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। এখানে সঠিক উত্তর হলো চোখের পাতা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। একটি gk প্রশ্ন, বলো তো দেখি, কোন দেশে সবথেকে বেশি পরিমাণে ইউনিভার্সিটি রয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে ভারতে। বন্ধুরা, এই ধরনের মজার মজার ধাঁধা ও gk ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা বলো তো দেখি, কোন জামা গায়ে দেওয়া যায় না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পায়জামা। হাঁড়ির ভিতর বালির ভিতর হাজার ছেলে নাচে, একটু পরই হয় সে খাবার তপ্ত চুলার আঁচে। বলো তো দেখি, এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে মুড়ি। কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে বালিশ। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, দেশলাইয়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে ইংল্যান্ডে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে পৃথিবীর সবথেকে ছোট ছাতা কার? পৃথিবীর সবথেকে ছোট ছাতা হলো ব্যাঙের। একটু ভেবেচিন্তে বলো তো দেখি, পুরো পৃথিবীতে মানুষ কোন ফল বেশি খায়? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে কলা। এই প্রশ্নের উত্তরটা তোমরা হয়তো অনেকেই জানো। বলো তো, রামকৃষ্ণদেবের আসল নাম কি? সঠিক উত্তর, রামকৃষ্ণদেবের আসল নাম গদাধর চট্টোপাধ্যায়। এমন একটা দেশের নাম বলুন তো যার প্রথম অক্ষর একটি পানীয়ের নাম। কি হবে উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। এখানে সঠিক উত্তরটি হবে চায়না। আচ্ছা, তোমরা কি কেউ জানো ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ চালু হয়েছিল? এখানে সঠিক উত্তর হবে কলকাতায়। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, বিখ্যাত গায়ক কিশোর কুমারের পদবি কী ছিল? কি হবে উত্তরটা? সঠিক উত্তর, কিশোর কুমারের পদবি ছিল গঙ্গোপাধ্যায়। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে পৃথিবীর সবথেকে বড় হীরের খনি কোন দেশে রয়েছে? সঠিক উত্তর, পৃথিবীর সবথেকে বড় হীরের খনি রয়েছে দক্ষিণ আফ্রিকা দেশে। একটু ভেবেচিন্তে বলো তো দেখি, বিদ্রোহের আগে কি যোগ করলে বিদ্রোহের আকার বড় হয়ে যায়? কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তর হবে মহাবিদ্রোহ। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে কোন প্রাণীর নিজের ওজনের সমান খাবার খেতে পারে? এখানে সঠিক উত্তরটি হবে কেঁচো। কি নিজের থাকা ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? বলো তো দেখি উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে লজ্জা। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে অনেকগুলি সহজ মজার ধাঁধা ও gk প্রশ্ন করেছি। তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো কমেন্ট করে জানাবে।